প্রিয় ইসলামী ভাইয়ের এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা অনুষ্ঠান রুহানি চিকিৎসায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানের মধ্যে আপনাদের পাঠানো ফোন কলস এস এম এস এর জবাব কোরআনে পাক থেকে আহাদিসে মোবারাকা থেকে বুজুরগানের দিন রহিম মহম্মল্লা তালা এনাদের বাণীসমূহ থেকে এবং বিশেষ করে পনেরোশো শতাব্দীর মহান ইলমি এবং রুহানি ব্যক্তিত্ব শেখ তেরিকত আমির আহ সুন্নত আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্মান কাদি দামাত বারকা তুহমুল আলিয়ার পক্ষ থেকে দেওয়া ওজিফা সমূহ পেশ করা হয় আবার ছিলেদা আমার বাপ মায়ের কথাও শুনে না এবং তার ওয়াইজের কথাও শুনে না হুজুর আমি লেখাপড়ার বসলে পড়তে গেলে আমি পড়াতে মন বসে না এখন আমি ভালোভাবে পড়তে চাই এই পড়ার জন্য কি করতে হবে আমার আমার বাবা আমাকে আমার রুহানা দয়া করে আমাকে একটা পরামর্শ দিবেন যে আমার বাম হাত বাম পা প্যারালাইজ আল্লাহ লা আল্লাহ আল্লাহ আপনার প্যারালাইসিস হয়েছে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ لا اله الا الله 11 বার নতুন থালাতে লিখে পান করুন আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ এই স্বজার প্যারালাইসিস রোগ দূর হবে ইনশাআল্লাহ অনুরোধ করব নিজের ঘরের মধ্যেও আপনারা সুন্নতের পরিবেশ গড়ে তুলুন নামাজ পড়ুন আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অধিকারে দরুদে পাক পড়ুন ইনশাআল্লাহ আযজা ওয়া জাল আপনার ঘর মাদানী ঘর হবে মাদানী পরিবেশ হবে ই আল্লাহ মুসলমানদের ইন গর্স্থতা বেকারত্বতা সন্তানহীনতা ওয়াহিতুক মামলা মুকদ্দমা परेशानी সকল প্রকার বিপদ আপত্তিকে নাজাত দিয়ে দাও ই আল্লাহ যারা আমাদের সাথে হাত উঠিয়েছে আল্লাহ সকলের সকল প্রকার জায়স উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও প্রত্যেকের ঘরে মধ্যে খাস রহমত বরকত নাজিল করে দাও কর হে দেখুন ধারাবাহিক অনুষ্ঠান রুহানি চিকিৎসা সরাসরি আজ সন্ধ্যা পাঁচটা বেজে পনেরো মিনিটে মাদানী চ্যানেল বাংলায় আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে